প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বহিনজী রেখা পাত্র কি পারবে বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোট বৈতরনী পার হতে? সন্দেশখালি থেকে বাদুড়িয়া বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভাতেই রোড ব়্যালি, জনসভা, ট্রেনে প্রচার থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রার্থী ও বিজেপি কর্মী সমর্থকদের মনোবল বাড়ানোর জন্য অক্সিজেন দিয়েছেন। তাই বিজেপির বিভিন্ন সাংগঠনিক নেতারাও আশাবাদী এবারে জিততে চলেছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম তিন লক্ষের বেশি ভোটে জিতবেন। বসিরহাট আদালত থেকে সংশোধনাগারে ফেরার পথে এমন কথা বলেছিলেন সন্দেশখালির বাদশাহ শেখ শাহজাহান। বামফ্রন্টের প্রার্থী নিরাপদ সরকারও জেতার ব্যাপারে আশাবাদী। নেতারাই বা কী বলছেন! এখন দেখার জনতা জনার্দন কোন পক্ষে রায় দেন।
সবাই দোয়া করবে, সবাই জানে আগামী দিনে মানুষ দেখবে যে মিথ্যে ছাড়া মিথ্যে অপরাধে আমাদেরকে আজকের গ্রেপ্তার করেছে, রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে। অতএব প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে রেখা পাত্র।
কি শাহজাহান তো এখন জেলে আছে, তো জেল থেকে সে কি বুঝবে বাইরে কি হচ্ছে? যে বাইরে তো বুঝতে পারছে না যে গ্রাম বাংলার মানুষ রেখা পাত্রের সঙ্গে মায়েরা যে যেভাবে মানুষের ঢল নামছে, যেখানেই যাচ্ছে সেখানেই ঢল নামছে, মানুষের মধ্যে যে আবেগ উত্তেজনা যেভাবে মানে দিনকে দিন আরো বাড়ছে, সেখান থেকে আমরা যেটা বুঝতে পারছি ওই শাহজাহান শেখ কি বলছে ওতে কিচ্ছু যায় আসে না। সাধারণ মানুষ কোনোদিন ওর কথা বিশ্বাস করেনি, কিন্তু ভয়ে বিশ্বাস করতে বাধ্য হতো। ওরা মানুষকে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে এতদিন ভোট লুট করে ওখানে জিতেছে। সন্দেশখালী বিধানসভা ওরা মিনিমাম দু লক্ষ ভোটে ওরা হারছে, এটা আপনি ধরে নিন। এবং গ্রাম বাংলার মানুষ সেটা সেই আগামী এক এক পয়লা জুন জুন সেটা মানুষ বুঝিয়ে দেবে। শ্রেয়া পারভিনের বসিরহাট বিজেপিতে বিন্দুমাত্র কোনো রকম বেস বা কিছুই নেই, শুধুমাত্র আমাদের মুসলিম মুখ সেই হিসাবে একটা আমরা রেখেছিলাম, কিন্তু তার আমরা দেখেছি, আমাদের নেতৃত্ব দেখেছে বা আমরাও দেখেছি, তার বিন্দুমাত্র কোনো রকম বেস বা কিছুই নেই। সে বিজেপিতে যাক, সিপিএমে যাক, আইএসএফ এ যাক, বিজেপি ছেড়ে সিপিএমে যাক, কোথাও কোনো বিজেপির কোনো জায়গায় কোনো রকম কোনো সমস্যা হবে না। আরও বরঞ্চ কর্মীদের মধ্যে একটু ক্ষোভ ছিল, সেই ক্ষোভের জায়গাটা নিরসন হলো এবং কর্মীরা আরো চাঙ্গা হবে এবং কর্মীরা আরো উৎসাহের সঙ্গে আরো কাজ করবে।
এবারে আমাদের সেন্ট্রাল সরকার যা আর্মি দিয়েছে, ভোট লুট করতে গেলে ওরাই লুট হয়ে যাবে।